Shahjahan এবং তার পরিবারের সদস্যদের সম্পত্তি বাজেয়াপ্ত ইডির। চোদ্দ কোটি আঠাশ লক্ষ টাকার এই সম্পত্তি অ্যাটাচ করলো ইডি। শাহজাহান, আলমগীর শেখ, সুমিয়া হাফিজা ট্রাস্টের সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। শিবু প্রসাদ হাজরার সম্পত্তিও বাজেয়াপ্ত করেছে ইডি। টুইট করে ইতিমধ্যেই জানিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহান এবং তার পরিবারের সদস্যদের সম্পত্তি বাজেয়াপ্ত ইডির। চোদ্দ কোটি আঠাশ লক্ষ টাকার সম্পত্তি অ্যাটাচ করলো ইডি। জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালি, ঠিক কি জানতে পারছো এই নিয়ে ইডি সূত্রে?
দেখো, এখনো পর্যন্ত ইডি সূত্র থেকে যেটা জানানো জানা জানা যাচ্ছে যে shahjahan sheikh বা তার পরিবারের সদস্য, তার সঙ্গে শিবু হাজরা, তাদের মিলিয়ে মোট সতেরোটা ব্যাংক অ্যাকাউন্টে তিন কোটি আটাত্তর লক্ষ টাকা যেটা ছিল, আর সেই টাকা তারা ফ্রিজ করেছে বা অ্যাটাচ করেছে। তার সঙ্গে সঙ্গে পঞ্চান্নটা ইমুভেবল যে প্রপার্টিজ রয়েছে তার মধ্যে প্রায় চল্লিশ বিঘা জমি, সেই জমির প্রায় যে মূল্য সেটা প্রায় এগারো কোটি টাকা। সব মিলিয়ে পুরো যে সম্পত্তি সেটা অ্যাটাচ করা হয়েছে তার তার আনুমানিক দাম হচ্ছে চোদ্দ কোটি আঠাশ কোটি টাকা, যার মধ্যে শেখ শাহজাহানের সম্পত্তি রয়েছে, শেখ আলমগীরের সম্পত্তি রয়েছে, তাদেরকে সংস্থার সম্পত্তি রয়েছে এবং শিবু হাজরা সহ আরো কয়েকজনের যে যে মামলা তারা তদন্ত করছে সেই মামলা সূত্র ধরেই, অর্থাৎ চিংড়ি ব্যবসা সংক্রান্ত যে মামলা সেই মামলা সূত্র ধরে এবং তার সঙ্গে সঙ্গে ইডির অফিসারদের ওপর হামলার যে ঘটনা, সব মিলিয়ে সেই মামলা তদন্তের সূত্র ধরে পিএমএলএ অ্যাক্টের এই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানানো হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।